অপরাজিতা ফুল ঔষধি গুণসম্পন্ন, যা আয়ুর্বেদ অনুসারে সৌন্দর্য এবং স্বাস্থ্য উপকারিতায় পরিপূর্ণ। এই ফুল তার শীতল এবং শান্ত বৈশিষ্ট্যগুলির জন্য পরিচিত এবং ত্বক ও চুলের সামগ্রিক গঠন উন্নত করতে সাহায্য করে। আজকের ভিডিওতে আলোচনা করব রূপচর্চায় অপরাজিতা ফুল কিভাবে উপকার করে এবং রূপচর্চায় এই ফুল কিভাবে ব্যবহার করতে হয় সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। ত্বকের যত্নে অপরাজিতা ফুল কোলাজেন উৎপাদনে সাহায্য করে। ত্বক টানটান রাখার জন্য শরীরের নিজস্ব প্রোটিন যেমন কোলাজেন, ইলাস্টিনের পরিমাণ ভালো হওয়া প্রয়োজন। অপরাজিতা ফুলের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা ত্বকের কোলাজেন উৎপাদন করার যে নিজস্ব প্রক্রিয়া তা উদ্দীপিত করতেও সাহায্য করে। ত্বকের তারুণ্য ধরে রাখে। ত্বকের তারুণ্য ধরে রাখার মতো যথেষ্ট উপাদান রয়েছে এই ফুলে, যা মুখের উপর সহজে বয়সের ছাপ পড়তে দেয় না। অ্যালার্জি প্রদাহ নিরাময় করে। রোদ থেকেও ত্বকে নানা ধরনের সমস্যা হয়। অ্যালার্জি, র্যাশ কিংবা প্রদাহজনিত সমস্যা থেকে মুক্তি পেতে অপরাজিতা ফুল ব্যবহার করা যায়, কারণ অপরাজিতা ফুল অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানে ভরপুর। ত্বকের জেল্লা বৃদ্ধি করে। এই ফুলের নির্যাসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ফ্রি র্যাডিক্যালের হাত থেকে ত্বকের ক্ষয়ক্ষতি আটকাতে পারে। শুধু ত্বক নয়, চুলের জন্য ভালো অপরাজিতা ফুল। চুল পড়া কমায়। অপরাজিতা ফুলের অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলি ফ্রি র্যাডিক্যাল ক্ষতির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, যা চুল পড়া কমাতে পারে এবং সময়ের সাথে সাথে চুল লম্বা ও ঘন হয়। স্কাল্পে রক্ত চলাচল ভালো হয়। মাথার ত্বকে রক্ত চলাচল স্বাভাবিক রাখতে এই ফুলটির যথেষ্ট অবদান রয়েছে। স্কাল্পে রক্ত চলাচল ভালো হলে নতুন চুল গজানোর কাজটিও ভালো হয়। মাথার ত্বকে পুষ্টি যোগায়। অপরাজিতা ফুলে রয়েছে ভিটামিন ই, সি, আয়রন, যা মাথার ত্বকে পুষ্টি যোগায়, শুষ্কতা এবং খুশকির বিরুদ্ধে লড়াই করে। ত্বক ও চুলের যত্নে অপরাজিতা ফুল কিভাবে ব্যবহার করবেন? অপরাজিতা ফুলের চা ত্বক ও চুলের জন্য খুব উপকারী। এর জন্য চুলায় একটি পাত্রে 4 কাপ জল দিন। জল ফুটে উঠলে 2টি এলাচ, 1 টুকরো আদা, ছোট আকারের 2টি দারুচিনি ও 7টি অপরাজিতা ফুল জলে দিয়ে দিন। ফুলের নিচের সবুজ অংশ ফেলে দিতে হবে। মৃদু আঁচে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট 5 ফুটিয়ে নিয়ে ছেঁকে হালকা গরম অবস্থায় নিয়মিত পান করলে ত্বকের স্বাস্থ্যকর উজ্জ্বল রং পাওয়া যায় এবং চুল মজবুত হয়। প্রতিদিন 1 থেকে 2 কাপ এই চা পান করা যেতে পারে।
ফুলের নির্যাস সংগ্রহ করে তা শুকিয়ে বাজারে বিক্রি করা হয়। ক্রিমের সঙ্গে তা মিশিয়ে মাখা যেতে পারে। এছাড়া অপরাজিতা ফুলের পাপড়ি দিয়ে তৈরি চা স্বাভাবিক তাপমাত্রায় এলে সেই তরল দিয়ে চুল ধুয়ে ফেললেও ভালো উপকার পাওয়া যায়। তবে ত্বক ও চুলের যত্নে অপরাজিতা ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।